তুমি বাবা হবা, ও মা হবে।
হ্যাঁ, কি বলতেছেন আম্মা?
খুশির খবর না বলো? আমি জানতাম তুমি শুনলেই খুশি হবা।
আমি বাবা হব? সত্যি?
হ্যাঁ সত্যি।
হ্যাঁ, এত বড় একটা সত্যি তুমি আমার কাছে কিভাবে লুকাইলা? হ্যাঁ
দেখছো, আমি জানতাম যে আমি শুনলেই খুশি হইব।
বলো তো, কিভাবে লুকায় রাখলা তুমি আমার কাছে? তুমি জানো না আমার কি যে লাগতেছে এখন আমার ভিতরে। আমি আমি তোমাকে কি জানো কি যে আনতেছি, কি একটা সারপ্রাইজ দিব তোমাকে আমি।
জামাই, জামাই মিষ্টি নিয়ে এসো।
শয়তানের বাচ্চা, শয়তানের বাচ্চা, তুই আর এক শয়তান।
জামাই গেছে প্রবাসে, তুই জায়গাতে আকাম করস? কালাকে আকাম করছস? হ্যাঁ, মান সম্মান কিছু রাখছস?
হ্যালো আম্মু।
কি হয়েছে?
আম্মু আমি না খুব টেনশনে আছি।
কেন, তুই কি অসুস্থ?
না আম্মু অসুস্থ না।
তাইলে
আম্মু আমি না প্রেগনেন্ট।
কি? তোর জামাই থাকে প্রবাসে, তুই কেমনে প্রেগনেন্ট হস?
আম্মু আমি একটা ভুল করে ফেলছি, তুমি একটু তাড়াতাড়ি আসো না।
মুখ পুরি তুই বাসায় থাক, আমি আসতেছি। মুখ পুরি একটা।
আচ্ছা একটু তাড়াতাড়ি আসো। আম্মু আজকে এলে আমার শনি ঘটায় দি। কি লিগে যে কাজটা করতে গেলাম, আবার ও কিছু বললে নাও করতে পারি না। এখন কি আল্লাহ জানে। থাক, আম্মু আসুক, আম্মু তো যে কোনো একটা বুদ্ধি দিবই।
কিরে, এতক্ষণ লাগে দরজা খুলতে?
আম্মু আমি তো একটা ভুল করে ফেলছি, আম্মু তুমি কিছু একটা করো।
ভুল করস নাই, আমার গলায় একটা কোপ দিতি, এর থেকে ভালো হইতো। কি করছিস তুই কামটা? আয় এদিকে আয়। কি শরীরে কত জ্বালা, জামাই গেছে প্রবাসে, তুই জায়গাতে আকাম করস? কালাকে আকাম করছস? হ্যাঁ, মান সম্মান কিছু রাখছস? কত কস না কে মান সম্মান রাখছস? হ্যাঁ, মুখ দেখাম কেমন এলাকায়? আবার মুখ খুঁটে কত টাকা কাম করে লাইছি, লজ্জা শরম করে না? করে না লজ্জা শরম? হ্যাঁ, এই দিন দেখার লোকে তোর জন্ম দিছিলাম। পোলাটা কেডা? পোলাটা কেডা?
আম্মু ওই যে আমার শাওনের সাথে যে রিলেশন ছিল না ওর।
কি শাওন? যার লাগে তোর এই ভালো পোলার দ্বারা বিয়া দিলাম, তুই এই শাওনের লাগে কামটা করলি? হ্যাঁ, তোরে কইছি না ওই পোলাই ভালো না, মদ গাঁজা খায়, নেশা করে, জুয়া খেলে, আর 10-12টা ছেলেগুলো লাগে সম্পর্ক থাকে, রোজ এক একটা করে পাল্টায়। হ্যাঁ, যা ভয় পাইছি সেই ভয়টাই তো তুই করলি। হ্যাঁ, কি রে কথা কস না কি লিগা? হ্যাঁ, তুই শাওনের দ্বারা গেছিস কি লিগা মারাইতে?
আম্মু ওই আমার সাথে যোগাযোগ করছিল, যোগাযোগ করার পর দেখা করতে বলছে, তারপর যখন বেডে যাইতে বলছে আমি না করতে পারিনি। আম্মু আম্মু তুমি কিছু একটা করো।
সর সর তুই সর।
রাখো, যাও, তোমার তো টাকা দিছি, যাও তাহলে।
স্যার আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ,
আচ্ছা,
কি করবো আমি? জামাই যদি দেশে থাকতো তাও জামাইয়ের ঘাড়ে উড়াই দিতে পারতাম। জামাই গেছে প্রবাসে আজ 3-4 বছর, জামাই আমি এখন ফোন দিয়ে কেমনে কমো যে তুমি বাবা হইতাছ? দেশে থাকলেও নাহলে একটা ঘাড়ে উড়াই দেওয়া যেত। হ্যাঁ কি করলি, কামটা কি করলি তুই? হ্যাঁ তোর ঘরে যদি একটা দেওয়ার থাকতো নাহলে তার ঘাড়ে চাপাই দিতাম, যে কইতাম তোমার ভাই জোর করে আমার মায়ের এই একাম কম করছে। হ্যাঁ আর আমি কারে চাপাম এই দোষটা? কথা কস না গেলে গিয়া কি করবো আমি এখন? হ্যাঁ তোর ঘরে দেওয়ার নাই বাসুর নাই, আমি কার ঘাড়ে চাপাম এই দোষটা? কি করবো তোর জামাই রে? যখন আমার ফোন দিব, যখন জানবো এই ঘটনা, কি করবো আমি? ওঠ, হসপিটালে যাবি এখনই, যাইয়া এটা ফালাই যাবি, যা নষ্ট করে।
আম্মু আমি হসপিটালে গেছিলাম, এখন ডাক্তারকে আমার জীবন মরণের প্রশ্ন।
তুই মর, মুখ পুরি তুই মর, মরলেও বাঁচি, মুখটা দেখার লাগতো না কাউরে।
আম্মু তুমিও।
ওঠ, ওঠস না, দেখতাছি কি করা যায়। আঁকা বাট্টা করে বইয়া রইছস, সব আন আমার সামলাইতে হইব। তোর বাপেও আছে এই যে কই জায়গায় আকাম কুকুম করে, সব আমার সামলাইতে, আর তুই হইছস এর মতো পুরাই গোষ্ঠীর ধারা পাইছস, একটু বাহিরে হস নাই। তোর বাপ চাচারা ছিল এরকম, তুই হইছিস এরকম, তোর ফুপুরাই আছিল এরকম, 13 চোট্টা ছিল এরকম আছিল তোর ফুপু, জায়গা এই জায়গায় ওই জায়গায় ওই জায়গায় পেট বাজাইতো, এবার হালাইতো, আর তোরা তখন হালানো যাইব না, ভয় পাস মরার।
কি শুনলাম আমি এটা? দেশে আসছি এই জন্য? আমার জীবনে বিশাল এক সারপ্রাইজ এটা। আমি 3 বছর ধরে বিদেশ, অথচ আমার বউ প্রেগনেন্ট। সি।
মরার বুঝলাম না এই মুহূর্তে আবার কে ফোন দিল? আসি এমনি কথা কইস না, জামাই ফোন দিছে, কথা কইস না কিন্তু।
আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো জামাই?
হ্যাঁ আম্মা ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ।
আম্মা আমি তো দেশে চলে আসছি।
কি তুমি দেশে চলে আসছো?
না আম্মা, ওই যে হঠাৎ করে ছুটি পাইলাম তো 3 মাসের, তো চিন্তা করলাম যে দেশে চলে আসি, আপনাদের একটা সারপ্রাইজ দিই।
আমাদের জানাইলা না তুমি?
আম্মা আপনি একটা কাজ করেন, আমাদের বাসায় চলে আসেন।
তোমাদের বাসায় না?
হ্যাঁ আম্মা, ওই যে একটা নেকলেসের কথা বলছিলেন, ওইটা নিয়ে আসছি।
ও নিয়ে আসলে জামাই আমি তোমাদের বাসায় এই যে মাত্র আসছি আর কি।
আপনি আমাদের বাসায়? আচ্ছা আম্মা তাহলে থাকেন, আমি আসতেছি।
ঠিক আছে,
ঠিক আছে আম্মা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি কর
আমার মুখ পুরি তো জামাই আইছে, এয়ারপোর্ট আইয়া পড়ছে, আসতেছে, ঘন্টা দেড়েক লাগবো।
আম্মু, তাহলে এখন কি করবো?
মর, কচু গাছালা গলা ধরে দিয়ে মর, যা মর। আমি কোনো কিছু করতে পারতাম না, আমি কোনো কিছু সামাল দিতে পারতাম না। তোর জামাই যা কথা, বড় বড় একটা কথা আমারে দিব শেষা, আমি কিছুই পারব না। ওই তো মনে আইয়া পড়ছে জামাই।
আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
আম্মা ভালো আছেন?
আরে বাইচে থাকো, বাইচে থাকো, আসতে কোনো অসুবিধা হয় নাই তো?
না আম্মা, কোনো অসুবিধা নেই।
আসো আসো, ভেতরে আসো। জামাই থাক, ব্যাগ থাক থাক, চলো ভেতরে চলো,
আসসালামু আলাইকুম, ভালো আছো?
বসো বসো। এই যাস না, জামার জন্য নিয়ে আয়, ঠান্ডা শরবত নিয়ে আয়, লেবু দিয়ে চিপা চিপা।
আচ্ছা তোমরা
আচ্ছা থাক, অনেকদিন পরে আসছি, অস্থির আর কিছু নাই
জামাই তোমার আইতে কোনো অসুবিধা হয় নাই তো?
আম্মা, কোনো সমস্যা হয় নাই আমার।
তুমি হঠাৎ করে আইলা, তুমি আমাকে আগে থাকতে খবর দিবা, আমরা এয়ারপোর্টে যাবো, তোমার কত শুভেচ্ছা জানাবো, ফুলের তোড়া নিয়ে যাবো। জামাই তুমি কত বছর পর আইছো?
না আম্মা, আসলে হয়েছে কি, আপনাদের একটা সারপ্রাইজ দেওয়ার জন্য চলে আসছি।
তুমি কি সারপ্রাইজ দেবে? এর থেকে বড় সারপ্রাইজ আমি তোমারে দিব।
কি বলেন আম্মা,
তাইলে
আমু একটু পরে, এখন একটু গল্প করে, অনেক দূর থেকে আসছে।
আরে মুখ পুরি চুপ থাক না। শোনো, তুমি তো শুনলে পাগল হয়ে যাইবা গা।
কি সারপ্রাইজ আম্মা? আমি শুনলে পাগল হয়ে যাবো। বিগত 3 বছরে যা আমি শুনতে পারি নাই আজকে শুনবো। বলেন তো আম্মা কি?
তুমি বাবা হবা, ও মা হবে।
হ্যাঁ, কি বলতেছেন আম্মা?
খুশির খবর না বলো? আমি জানতাম তুমি শুনলেই খুশি হবা।
আমি বাবা হব? সত্যি?
হ্যাঁ সত্যি।
হ্যাঁ, এত বড় একটা সত্যি তুমি আমার কাছে কিভাবে লুকাইলা? হ্যাঁ
দেখছো, আমি জানতাম যে আমি শুনলেই খুশি হইব।
বলো তো, কিভাবে লুকায় রাখলা তুমি আমার কাছে? তুমি জানো না আমার কি যে লাগতেছে এখন আমার ভিতরে।
জামাই,
আমি তোমাকে কি জানো কি যে আনতেছি, কি একটা সারপ্রাইজ দিব তোমাকে আমি।
জামাই মিষ্টি নিয়ে আসো।
শয়তানের বাচ্চা, শয়তানের বাচ্চা, তুই আরেক শয়তান, তুই আরেক নাম্বার শয়তান। তুই কিভাবে পারলি হ্যাঁ আমার কান্দের উপরে এই অবৈধ বাচ্চা জুলাই দিতে?
অবৈধ না, এটা বৈধ বাচ্চা, তোমারই বাচ্চা জামাই।
আবার কথা বলেন, আমার বাচ্চা এটা। আমি বিদেশ গেছি কয় বছর হয়েছে?
জামাই এখন অনেক সমস্যা আছে, এই সমস্যাটা আর ওই সময় হয়েছিল, এখন সমস্যা কাইটে গেছে।
আবার কথা বলেন,
এখন
আবার কথা বলেন, ওই সমস্যা কাইটা গেছে। হ্যাঁ, 3 বছর আগে আপনার মেয়েরে আমি বীজ দিয়া গেছি, সেই বীজ এখন মনে করেন গাছ হয়ে ফুল ফুটছে, তাই তো?
ডাক্তারের অনেক পদ্ধতি আছে, তুমি জানো না তো, এরকম হয় তো অ্যাভেলেবেল হইতাছে।
কিভাবে পারলি তুই কাজটা করতে? হ্যাঁ, কিভাবে পারলি? তুই কি মনে করতেছস? হ্যাঁ, আমি কিচ্ছু জানি না? আমি সব জানি। আমি আসছি তো সারপ্রাইজ দেওয়ার জন্য, তাই না? আমি যখন ঘরের ভিতরে দরজাটা খুইলা ঢুকলাম, ঢোকার সাথে সাথে কি শুনতেছি জানোস?
কি শুনছো তুমি? তুমি
তোর আম্মা তোরে কি কইতেছে?
শুনতে কিছু ভুল শুনছো।
এদিকে এই যে দাঁড়া, আমি শুনতে ভুল শুনছি। এনে বয়, বয় জায়গা।
জামাই ওর বাচ্চা ব্যথা পাইবো, মাইরো না।
কার বাচ্চা ব্যথা পাইব?
তোমাদের বাচ্চা,
আবার কথা বলেন, আমাদের বাচ্চা।
ওর মানেই তো তোমার।
আপনার আম্মা ইচ্ছা করতেছে কি জানেন, পাড়া দিয়া সব বাই করে ফেলাই পেটের থেকে। আজকে যদি আমি আপনার পেটের সন্তান হইতাম, এইটা যদি আপনার ছেলের বউ হইতো আর এই অবৈধ সন্তান আপনি মাইনা নিতেন, হ্যাঁ, তাহলে কিভাবে আপনি এই অবৈধ সন্তান আমার উপরে চাপাই দেন?
এটা তো আমার মাইয়া।
ও, আপনার মেয়ে দেখা আপনি মহব্বতে ওর একটা আকাম কুকাম করছে, আকাম কুকামের ফসল আমার উপরে আপনি চাপাই দিতে চাইতেছেন। আর আমি যে আরেকজনের সন্তান, আমার জন্য কি একটু মায়া লাগে না? হ্যাঁ
জামাই এগুলো অ্যাভেলেবল হইতাছে, এটা এখন মাইন্ড করার মতো কিছুই না। না রে
আম্মা, একটা কাজ করে, আপনার মেয়েরে আজকে আমি ডিভোর্স দিব। আজকে ডিভোর্স দিয়ে আপনার সাথে আমি বেডরুমে যাবো, আপনার সাথে থাকবো, আপনার সাথে থাইকা আপনার একটা বাচ্চা দিব, সেই বাচ্চা তারপরে আমার শ্বশুর কিভাবে মাইনা নেয় এটা আমি দেখব।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কি রে তোর জামাই এগুলো কি কইতাছে? আর এক মুহূর্তে এই বাসায় থাকবো না, আমি এখনই চলে যাব।
বসেন এই জায়গায়, এক মুহূর্ত থাকবেন না মানে? হ্যাঁ, বাচ্চা দিব তো আজকে আপনারে আমি।
তুমি কি বলতেছো? তোমার
আবার কথা বলো, কি বলতেছি মানে?
তোমার মার বয়সী আমি, তোমার মা হই, শাশুড়ি মা হই।
হইতেন, এখন আর নাই। আপনার মেয়েরে তো একটু পর আমি ডিভোর্স দিব। আপনার মেয়েরে ডিভোর্স দিলে আপনি তো পরনারী, আর পরনারীর সাথে করা যায়, বুঝেন নাই? তখন তো আর আমার শাশুড়ি থাকবেন না। আম্মা চলেন না, 3 বছর পরে আসছি বিদেশ থেকে, একবারে আম্মা শরীরের ভিতরে জোশ আছে একবারে পুরা, এমন দেওয়া দিমু এক লগে বাচ্চা 4টা 5টা 10টা হয়ে যেতে পারে আম্মা, বলা যায় না আম্মা।
জামাই আমি আমার মায়ের নিয়ে যাই বাসায়, থাক। ওই কাপড় চোপড় গুছা, মুখটা তো পোড়াইছস পোড়াইছস, এর লাগে আমাকে মুখটাও পোড়াইছস।
হে, 3টা বছর আমি বিদেশ ছিলাম, কষ্ট কম করছি? হ্যাঁ, তোর ছবি আমার মোবাইলে রেখে আমি প্রত্যেক দিন আমার বুকের উপরে ধরে রাখছি, বুকের উপরে ধইরা আমি কান্না করছি, তোর এত ভালোবাসতাম, আর তুই এই ভালোবাসার অমর্যাদা কিভাবে করলি? হ্যাঁ, একটাবার আমার কথা চিন্তা করলি না? একটাবার আমার কথা মনে পড়লো না? এই শাড়িটা খোলার আগে, আরেকজনের বেড়ে যাওয়ার আগে, আরেকজনের সাথে টেম্পু চালাতে, রঙ্গলীলা করতে আমার কথা কি? তোর চেহারায় কি, তোর চোখে কি আমার ছবিটা একটু ভাসে নাই? আমার চেহারাটা ভাসে নাই?
জামাই এগুলো তো অ্যাভেলেবেল হইতাছে, সব জায়গায় এরকম হইতাছে।
আপনি যদি আমার শাশুড়ি না হইতেন না,
এই ব্যাকলো উড়স না কে, মুখ আর কি পোড়াবি, যা পোড়ানোর মতো পোড়াইছসই।
বাইরে বাইরে আমার বাসার থেকে।
দেখো মানুষ মাত্রই তো ভুল হয়।
আবার কথা বলছ, মানুষ মাত্র এই
আমার বাসায় কিন্তু যাইতে পারবি না তুই, তোর বাপে যদি এগুলো জানে আমারই রাখবো না।
মানুষ কি এই ধরনের ভুল করে? হ্যাঁ, স্বামী থাকা সত্ত্বেও আরেক বেটার কাছে যায়। হ্যাঁ, আমার দেখা দিয়ে একটা মহিলা দেখা যে গেছে, জামাই বিদেশ থাকে, এর বউ আরেক বেটার লগে যায়, প্রেগনেন্ট হয়ে গেছে, দেখা আমারে।
তুমি দেখতে চাইলে কত মানুষের দেখাইতে পারবো জামাই, আমার মায়ের কোনো দোষ নাই।
ও, আপনার মেয়ের দোষ নেই, আপনাদের বংশের ধারা বোধহয় এটা।
আমাদের বংশের ধারা না, অগ বংশের ধারা এটা।
ও, ছোটবেলার থেকে মার কাছ থেকে এগুলো শিখে সন্তান। আপনি নিশ্চয়ই এরকম করছেন, এই জন্য আপনার সন্তান এগুলো শিখছে। না এলে জীবনও আপনার সন্তান এগুলো শিখতো না। আর সন্তানরে মানুষ বানাইতে পারেন নাই, অমানুষ বানাইছেন, বিবেকহীন বানাইছেন, বিবেকবান বানাইতে পারেন নাই। যদি বিবেকবান বানাইতে পারতেন তাইলে আপনার মেয়ে আজকে অন্য বেটার সাথে যাইয়া পেট বাজাইতে পারতো না।
তোমার বউ তুমি কি করবো এটা বুঝো, আমি কিন্তু আমার বাসায় নিবো না।
শুনেন কত সুন্দর করে আমি আসছি, আমার সারপ্রাইজ দিতেছেন। হ্যাঁ, আমি বাবা হইতেছি।
কথাটা শোনার পরে মাটিটা যদি ফাঁক হয়ে যেত, বিশ্বাস করেন আমি ফাঁকে এই মাটির ভিতরে ঢুকিয়ে যেতাম গা। কেন বই রেছিস কি লেখা? তুই কি চাস?
উঠ।
হ্যাঁ, আমি মামলা করুম।
না থাক, ঠিক আছে জামাই, একবার কিন্তু বাইবে দেখতে পারতা। যতই হোক তোমার বউ তো ভুল কইরা না থাক।
শুনেন, আমি ভাবছি একটা জিনিস ভাবছি, শুনেন না, একটা জিনিস ভাবছি।
আমার তুই যা। আয় আয় আয়।
শুনেন না, তোরে যে 3 বছরের টাকাগুলো পাঠাইছি, টাকাগুলো কো, আমার টাকাটা দিয়ে যা।
কি এর টাকা?
কি টাকা? হ্যাঁ,
খালি আমি একলা খাইছি, আমার খাওয়ান খরচ হচ্ছে না। তারপরে তোমার বাপ মারা পাঠাইছি না গ্রামে,
প্রত্যেক মাসে তোর কাছে 70,000 80,000 টাকা করে টাকা পাঠাইছি, টাকাগুলা দে, টাকাগুলা দে।
এক টাকা নেই, সব খরচ হয়ে গেছে।
টাকা কি করছস, কই খরচ করছস?
আমার তো কত কিছু লাগে, কই খরচ করবো মানে?
আরেক বেটার লগে সম্পর্ক করে হে বেটারে টাকা দিছস।
কি লিগে মেশে
আমার কষ্টের এই যে ঘামের, এই যে ঘামের টাকা এক একটা ফোঁটা না,
আমো
আমার এই এক একটা ঘামের ফোঁটার ভিতরে অনেক দুঃখ কষ্ট টাকা পয়সা সব জড়াই রয়েছে। এই টাকাগুলো তুই নষ্ট করতে তোর একটু বিবেকে বাঁধলো না? হ্যাঁ, কেমনে পারলি এই কাজটা করতে? এই তোর মতো কিছু মেয়ে মানুষ আছে, শুধু এই দেশে না, বিভিন্ন দেশে আছে। এরা কি করে জানোস? বিয়ের পরে বিভিন্ন পুরুষের পিছনে দৌড়ায়, আর স্বামীর কষ্টের টাকা তাদের পিছনে ভাঙে। যা, কিচ্ছু কইলাম না, যা, যা নষ্ট করার করছস, আমার জীবন যা নষ্ট করার করছস, টাকা পয়সা তো করছসই, যা।
কিরে আসমা?
আই
আর শোন,
মাফ করে দিস.
ডিভোর্স পেপারটা পাঠানো, সুন্দর করে সাইন করে দিস. আর তোর টাকা বেশি তো না, 3 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা কাবিনের টাকা। আমি চাইলে নাও দিতে পারতাম, কিন্তু তারপর আমি দিব। যা, তোর মতো মানুষ না, আমি মানুষ।